বুলডোজারের অপেক্ষায় আমরা, কিছুক্ষণের মধ্যে বুলডোজার চলে আসবে। এই অভিশপ্ত বাড়ি, যার যার অবস্থা থেকে সবাই চলে আসো। এই দেখতে পাচ্ছ ছাত্র জনতা সবাই আসতেছে অলরেডি, যার যার অবস্থান থেকে চলে আসো। এই অভিশপ্ত জায়গা, হ্যাঁ, এই জায়গায় অভিশপ্ত মানুষের মুরাল ছিল, আজকে এই জায়গায় ধুলোয় মিশে যাবে হয়তোবা, হয়তোবা ধুলোয় মিশে যাবে। থাক থাক, যার যার মতো থাক থাক, থাকো সবাই ঘোরো, ধুলোয় মিশে যাবে। ভালো আছো? ধুলোয় মিশে যাবে। এই যে আমিন পং হাজির। আসার সময় সবাই আতুর বাড়াইল নিয়ে এসেন, বুলডোজার না পারলেও। অভিশপ্ত বাড়ি, আল্লাহর গজব কি জিনিস। হ্যাঁ, এক সময় শক্তির বাহাদুরিতে লোকে লোকারণ্য থাকতো, আর আজকে অভিশাপের দায় নিয়ে দাঁড়ায় আছে অভিশপ্ত 32। ছাত্র জনতা জড়ো হচ্ছে ইতিমধ্যে। হ্যাঁ, সারা ঢাকা থেকেই আমরা নিউজ নিচ্ছি যে ছাত্র জনতার স্রোত 32 অভিমুখে অলরেডি। উৎসুক জনতাও আছে সাথে, চলে আসুন সবাই দ্রুত। অভিশপ্ত 32।
ইকবাল হোসেন অপু, ছাত্র জনতা যা করে ভাই শেষ। ছাত্র জনতা যদি মনে করে যে ধুলিকণা থাকবে তাহলে থাকবে, আর না থাকবে না।
আমি সোহান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক।
গুড, ভালো আছো?
কর্মসূচি আছে এখানে?
ছাত্র জনতার কর্মসূচি, সবাই আসবে, সবাই আসবে।
শিবিরে কেউ দেখলাম।
আচ্ছা, সবাই আসবে, সবাই আসতেছে।
ওই যে 5 তারিখের আগে যেভাবে ব্যানার তোলা কাজ হয়েছে, আজকে কাজটা সেম ওইভাবে হচ্ছে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো সাইনবোর্ড নাই, আমরা এক ব্যানার, এক অভিন্ন ব্যানার। এই যে অভিশপ্ত 32, আবর্জনা মুক্ত করার জন্যই তো এখানে সবাই। এই তো গুড গুড। হ্যাঁ, অভিশপ্ত বাড়ি তো ভাঙা হবে আজকে, বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে আজকে ইনশাআল্লাহ। দেখছেন উৎসুক জনতা জড়ো হচ্ছে, সবার দাবি এটাকে জাতীয় পাবলিক টয়লেটে রূপান্তরিত করার। হ্যাঁ, ওদের বাসায় জাতির জনক ছিল, এখন সেটা হবে জাতির পাবলিক টয়লেট, জাতীয়। হ্যাঁ, আর বুলডোজার আসতেছে পারভেজ ভাইয়া।
বশিরুল আলম টিটু ভাই, 32 নাম্বার বুলডোজার দিয়ে ভাঙার জন্য সবাই যে জড়ো হচ্ছে এখানে, এজন্যই আসা। আপনিও চলে আসেন বশিরুল আলম গোলজার টিটু ভাই, চলে আসেন। আদনান, এই যে ছাত্র জনতা আসতেছে, বুলডোজার দিয়ে বাড়ি ঘুর ভেঙে ফেলবে, আমরাও রেডি।
বাংলাদেশ থেকে মুজিববাদ দূর হবে। বাংলাদেশটা রাত ৯টা, যেখান থেকেই এই যে ছাত্র জনতা আসতেছে। ধানমন্ডি ৩২ নম্বর মুজিবের বাড়ি। আজ হাসিনা কোথায়? কোথায় হাসিনা?
লাইভে।
ছাত্র জনতা জড়ো হচ্ছে অলরেডি। হ্যাঁ, সবাই আসতেছে অভিশপ্ত 32-এ। সময় 9টা, 9টার সময় বুলডোজার আসবে, বাড়ি ভাঙা হবে আর কি।
হেলিকপ্টার আছে উপরে।
ধানমন্ডি অভিশপ্ত 32, ছাত্র জনতা স্লোগান শুরু করেছে।